সামনে পুজোর মরশুম, বাজারে দেখা নেই ইলিশের। হাতে গোনা দু এক জায়গায় ইলিশ মিললেও তার দাম আকাশ ছোঁয়া। তার মধ্যে গতকাল বিকেলে হঠাৎ করে ৮টি ট্রলারে ডায়মন্ড হারবার হুগলি নদীর বন্দর এলাকায় এসে পৌঁছলো বাংলাদেশের বেশ কিছু ইলিশ। গতকাল রাতে নগেন্দ্র বাজারের ব্যবসায়ীদের কাছে পৌঁছেছে, আর সেই খবর সকাল হতেই ক্রেতারা পৌঁছে গেছে বাংলাদেশের ইলিশ কেনার জন্য। কিন্তু একই অবস্থা, একই দাম, দাম শুনেই চোখে জল আসার উপক্রম। 1700 1800 টাকা, কোথাও আবার 2000 টাকায় বিকোচ্ছে গঙ্গার ইলিশ। তবে পদ্মার ইলিশ মেলে না ডায়মন্ড হারবার মার্কেটে, এমনটাই জানাচ্ছে বিক্রেতারা। তবে বহুদিন পরে গঙ্গার ইলিশ মিললেও তার যা দাম, তাতে ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকেরই চোখে জল আসছে। তবে চিন্তার বিষয়, এবারের পুজোয় কি বাঙালি ইলিশ খাবে না?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
তো ধারে বারে যেতে পারছি না, ইলিশের দাম সাংঘাতিক। ছোটো ছোটো ইলিশ অনেক দাম, বড় ইলিশের তো আদৌ মধ্যবিত্তের পক্ষে সম্ভব নয় যাওয়া। একটা মাছ 2000 টাকা 2500 টাকা দাম যদি হয়, সেটা কী করে কেনা সম্ভব?
বা ইলিশ কি তাহলে খাওয়া হচ্ছে না?
খাচ্ছে ওই ছোটো ছোটো ইলিশগুলো, খোকা ইলিশ, খুকি ইলিশ, এইসব খাচ্ছে।
বাংলাদেশ নাকি পদ্মার ইলিশ পাঠাচ্ছে এই বাংলায়, কিন্তু এইখানে কি পদ্মার ইলিশ ঢোকে? পান খেতে পান?
সেটা কোন বাজারে কোথায় ঢোকে জানি না, আমাদের লোকাল বাজারে আমরা কোনোদিন দেখতে পাইনি।
তাহলে ইলিশ খেতে চোখে জল আসছে।
সে তো 100 বার ইলিশ খেতে তো চোখে জল আসবে।